Assalamu alaikum rahmatullah and good noon. This is Ruhul Amin from the compound of Tibbia Habibia College, the oldest Unani medical college in Bangladesh. Anyway, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি লতা গুল্লকে দেখানো হচ্ছে। অর্থাৎ আজকে আমার এই ভিডিওগ্রাফিতে আসার মূল উদ্দেশ্য হলো একটি গাছকে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া। এটিকে আমরা বাংলাদেশের মানুষ জানি, যেটির নাম হচ্ছে কুমারী লতা, বা কেউ কেউ কুমারিকাও বলে থাকেন। তো এই কুমারী লতা, এটির বৈজ্ঞানিক নাম হচ্ছে স্মাইলেক্স জাইলেনিকা। এই যে নামটি রয়েছে স্মাইলেক্স জাইলেনিকা, তো এখানে যে স্মাইলেক্স শব্দটি রয়েছে জেনাস পার্টে, এটি মূলত ইন্ডিকেট করে কাষ্ঠল লতানো গাছকে বা আরোহী গাছকে। দেখুন, এটা খুবই শক্ত স্টেম রয়েছে বা কাণ্ড রয়েছে এবং একটা লতানো গাছ, এই জন্য এটাকে বলা হচ্ছে স্মাইলেক্স। আর এটির পাশে যে রয়েছে জাইলেনিকা, এটি মূলত ইন্ডিকেট করেছে শ্রীলঙ্কাকে। অর্থাৎ মনে করা হয় যে এটার মূলত উৎপত্তি হচ্ছে শ্রীলঙ্কায়, কিন্তু এই গাছটি পর্যাপ্ত পরিমাণে দেখতে পাওয়া যায় ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের অন্যান্য দেশে, বিশেষ করে আমাদের বাংলাদেশে এই গাছটিকে পর্যাপ্ত দেখতে পাওয়া যায়। আমি যখন ছোট ছিলাম, আমার যেহেতু বাড়ি ময়মনসিংহ, আমরা দেখতে পেতাম যে জঙ্গলে ঢুকলে, যেটা বাড়ির দক্ষিণ পাশে থাকে, এখনও কিছু কিছু বাড়িতে রয়েছে, সেখানে এই গাছটিকে পর্যাপ্ত পরিমাণে আমরা দেখতে পেতাম। একটি মজার বিষয় হলো, এই গাছটির যে ডগা, আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু আমরা বনে জঙ্গলে গিয়ে এই গাছটির ডগা খুঁজতাম, কারণ এটি গ্রামীণ মিথ ছিল যে এই গাছের ডগা সাপে খেয়ে ফেলে। আসলে আশ্চর্য বিষয় যে যখন আমরা বনে বা জঙ্গলে ঢুকে এই গাছের আগা বা ডগা খুঁজতে যেতাম, তখন কিন্তু আমরা এই ডগা খুঁজে পেতাম না। আসলে এই মিথের বাস্তবতা জানা নেই, কারো জানা থাকলে জানিয়ে দিবেন আসলেই সাপে এর ডগা বা এর আগা খায় কিনা। যাই হোক, এটির নাম যে বাংলায় কুমারীলতা রাখা হয়েছে, এর পেছনে একটি মিথ রয়েছে। সেটি হলো যে গ্রামীণ মায়েরা, তাদের যে সকল মেয়েরা, কুমারী মেয়েরা কেবল নবযৌবনা হওয়ার সময় তাদের যে মেন্স বা মেনস্ট্রুয়েশন হয়, তখন যে সিভিয়ার পেইন হয়, সেই পেইনটাকে রিলিফ করার জন্য এই গাছের পাতা বা এই গাছের আরোহী ডগা, সেটাকে তারা ছেঁচে রস বের করে এটা খাওয়ানোর চেষ্টা করে এবং এটা খাওয়ানোর দ্বারা তারা কিন্তু সেই ব্যথার থেকে উপশম পায়। যেহেতু শত বছর ধরে এই বিষয়টি ব্যবহৃত হয়ে আসছে, এই প্রক্রিয়াটি, এজন্য এটির নাম হয়ে গেছে কুমারী লতা। যা হোক, এর অন্যান্য কিছু ব্যবহারও রয়েছে, আসুন সেই ব্যবহারগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এটির ভেতরে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি অ্যাক্টিভিটিস, যার ফলে এটি কিন্তু আমাদের বাত ব্যাধিতে এর তেল অথবা এর পুলটিস ব্যবহার করলে উপকার পাওয়া যায়। পাশাপাশি এটিতে রয়েছে অ্যান্টি মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটিস, যার ফলে এটি এক্সটার্নাল ওন্ড বা ক্ষতে এবং ইন্টারনাল বিভিন্ন জীবাণু ঘটিত রোগে এর যথেষ্ট উপকারিতা পাওয়া যায়। যেমন এটি বেশ পূর্ব থেকে ব্যবহৃত হয়ে আসছে সিফিলিস, গনোরিয়ার মতো রোগে, এবং এটি আমাশয় নিরাময়েও গ্রামীণ যারা জনগোষ্ঠীর লোকজন রয়েছেন তারা ব্যবহার করে থাকেন। এছাড়াও আরেকটি প্রচলিত কথা রয়েছে যে এই গাছের ডগার রস খেলে নাকি পৌরুষ শক্তির বেশ উপকার সাধন হয়। তো সেটিও একটি পরীক্ষার বিষয়। তো যারা এটা ডগা বা আগা খেয়ে বেশ উপকার পেয়েছেন তারা আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে আদৌ এটির সেই ধরনের উপকারিতা রয়েছে কি না। বিশেষ করে আমরা দেখি ঢাকা শহরের বিভিন্ন স্থানে বিভিন্ন যারা ভেষজ বিক্রি করে থাকেন ফুটপাতে, তার ছোটো ছোটো মুঠি করে বিক্রি করে এবং অনেক উৎসুক পুরুষরা কিনে নিয়ে যান। এটির ইংরেজি নাম হচ্ছে ইন্ডিয়ান সারসেপ্যারিলা। তো আপনাদেরকে বনে বাদারের বা গহীন জঙ্গলের একটি ঝোপ জাতীয় গাছ, যা এই মুহূর্তে তিব্বিয়া হাবিবিয়া কলেজের কম্পাউন্ডে আমাদের ডক্টর আব্দুল গনি স্যার রোপণ করেছেন, সেটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি এর দ্বারা আপনাদের কারো উপকার হয়ে থাকে, অর্থাৎ গাছটিকে চিনতে পেরে উপকার অথবা এর কার্যকারিতা জেনে উপকার, তাহলেই এটি হবে আমাদের জন্য সার্থকতা। তো আজকে এ পর্যন্ত রইলাম। আবার যদি সুযোগ হয় অন্য কোনো একটি গাছ নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।